হ্যালো হ্যালো, এরপরেই এই মঞ্চে সকল গ্রুপগুলি, আমরা এই মঞ্চেই সব গ্রুপের প্রতিযোগিতা করব। এখন মঞ্চে চলছে, মূল মঞ্চে চলছে 12 থেকে 15 পর্যন্ত বালক বালিকাদের প্রতিযোগিতা। এই বিভাগটি শেষ হলে আমরা 15 থেকে 22, 22 ঊর্ধ্বে এই দুটি বিভাগই আমরা এই মঞ্চেই অনুষ্ঠিত হবে। সৃজন রীতের বাবা অথবা মা আপনার ছেলে মঞ্চের ডান দিকে রয়েছে, ওকে নিয়ে যান।
সমস্ত অভিভাবক এবং অভিভাবিকা এবং স্টুডেন্টদের বলছি, আপনারা ওপর থেকে নেমে আসুন, আপনারা উপর থেকে নেমে আসুন, মূল মঞ্চের সামনে আপনারা চলে যান। বাকি অনুষ্ঠানগুলো, প্রোগ্রামগুলো, কম্পিটিশানগুলো ওখানে হচ্ছে। দয়া করে আপনারা ওপর থেকে নেমে আসুন। আমাদের স্কুলের দায়িত্বে যিনি রয়েছেন উনি ওখানে তালা দেবেন, আপনারা নেমে আসুন।
সৃজন রীতের মা অথবা বাবা কেউ যদি থেকে থাকেন মঞ্চের ডান দিক থেকে ওকে নিয়ে যান।
বারবার বলছি, আপনারা নেমে আসুন, গেটে তালা দেওয়া হবে, উপরের গেটে তালা দেওয়া হবে।
হ্যালো
যিনি স্কুলের দায়িত্বে আছেন বাসুদেব জানা, আপনি উপরে চলে যান, গিয়ে ওপরের রুমগুলোতে তালা লাগিয়ে দিয়ে চলে আসুন।
বিভাসবাবু, 10-12 কমপ্লিট কম্পিটিশন। স্কুল মাঠে যে কম্পিটিশন হচ্ছে 10 থেকে 12 প্রতিযোগিতা শেষ।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, স্কুটিতে কাগজও চলে গেছে।
ওকে,
আর 12-15 ওখানে চলছে, শেষ হয়ে গেছে কি?
শেষ হলেই আমি অ্যানাউন্স দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, 15-22কে অ্যালার্ট করে ডেকে নাও।
ওকে।
আচ্ছা, যেহেতু 15-22 বা 22 এভাবে আমাদের স্টুডেন্ট সংখ্যা কম আছে, আমরা কর্তৃপক্ষ বিবেচনা করে পুরস্কারের সংখ্যাটা নির্ধারণ করবে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই সেটা জানাচ্ছি।
পূজা চেঞ্জটা করে নে না, নাকি একটা দেখবি? আর দেখে কি হবে, যা তুই চেঞ্জ কর, আমি যাচ্ছি। একসাথেই উঠবো।